শশুর মশাই সকাল সকাল ছোট মাছ এনে বিপদে ফেলে দিল। আসলে এইসব মাছ কাটতে এত বেশি ঝামেলা, কি আর বলবো। তো যাই হোক, তবুও তো কাটতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে অনেকগুলো ছোট মাছ আনা হয়েছে, আর এই মাছগুলো আনা হয়েছে শীতল করার জন্য। উত্তরবঙ্গে যারা থাকেন তারা অবশ্যই জানেন যে এই মাছগুলো দিয়ে শীতল করা হয়। আর সেখান থেকে কিছু মাছ বেছে নেওয়া হয়েছে। এখানে ছোট ছোট টাকি মাছের পোনা ছিল, সেগুলো আলাদা করে নেওয়া হয়েছে। আর সেগুলো দিয়ে আমি একটু আলু দিয়ে চচ্চড়ি করে নেব। মাছগুলো মা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর দুপুরবেলা যেহেতু রান্নাবান্না করতে হবে, তার জন্য আমি এই যে কিছু আলু কুচি করে নিয়েছি। ছোটো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই চচ্চড়িটা যদি একদমই পোড়া পোড়া করে করতে হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো ওখান থেকে কিছু মাছ বেছে নিয়ে এই যে এই মাছগুলোতে একদমই কাটা ছিল না, একদমই ছোটো ছোটো টাকি মাছগুলো ছিল, সেইগুলো দিয়ে যে আলু দিয়ে এখন চচ্চড়ি করে নেব। সব মশলাপাতি দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিলাম। আর হাতে মেখে এই চচ্চড়িটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই যে মাছটা আমি উঠিয়ে দিয়েছি, পানিটা একদমই শুকিয়ে নেব। হওয়ার আগ পর্যন্ত আমি খুব ভালো করে এটাকে জাল করে নিয়েছি। তারপরে এখান উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ছোটো মাছের চচ্চড়ির মধ্যে ধনিয়া পাতা না দিলে কিন্তু একটু ভালো লাগে না। তো ধনিয়া পাতাটা দিয়ে একদমই পোড়া পোড়া করে তারপরে এটাকে নামিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত পোড়া পোড়া না হয়। তো যাই হোক, মাছটা আমার রান্না করা হয়ে গেছে। এখন এই যে ডাউল বসিয়ে দিয়েছি। দেখা যায় ছোটো মাছের চচ্চড়ির সাথে ডালটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ডালটাও মোটামুটি আমার হয়ে গেছে। তারপরে এখানে ডালটা বাগারের জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে কিছু রসুন কুচিও দিয়েছি। এটাকে একদমই বেরেস্তার মতো ভাজি করে নিয়ে ডালটাকে বাগার দিয়ে নেব। এই যে ডালটাও আমার বাগার দেওয়া হয়ে গেল। আর এইভাবে কে কে ডাল বাগার দেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রান্না বান্না মোটামুটি আমার শেষ, আজ বেশি কিছু রান্না করব না। আর রান্না শেষে পাতিলটা আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এ পাশে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আর মাছ এখনও কাটা হয়নি, এখনও অনেকগুলো মাছ আছে। তারপরে সাথে আমি কিছু মাছ কেটে নিলাম রান্নাবান্না শেষ করে। আর এই মাছগুলো কাটাকাটি করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে রোদে শুকাতে হবে। রোদে মশমশা করে শুকিয়ে তারপরে এগুলো গুঁড়া করতে হবে।